আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিভিন্ন ধরনের চার্জার ফ্যানের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে চার্জার ফ্যানের কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
জি, আপনি তো জানেন আপনার চ্যানেলে আমরা অলরেডি আমাদের অনেক ভিডিও রয়েছে। তারপর আবার যেহেতু সিজন শেষের দিকে, তো প্রাইজিং অনেক ডিসকাউন্ট থাকবে, আগেও ছিল এখনো থাকবে আলহামদুলিল্লাহ।
জি
এই জন্যই মূলত চার্জার ফ্যানের রিভিউ নিয়ে চলে আসছি।
জি।
তো আমরা কিন্তু আপনারা জানেন যে আমরা নির্দিষ্ট একটা কোম্পানির ফ্যান বিক্রি করি, অরিজিনাল অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে কেটিএইচ।
জি।
কেটিএইচ এর প্রোডাক্ট আমরা বিক্রি করি, ডিফেন্ডার, কেনেডি দুইটাই থাকে আমাদের। তবে ডিফেন্ডারটাই বিক্রি হয়, যাদের কেনেডি লাগবে তারাও নিতে পারবে। তো আমি প্রথমে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে উনত্রিশ বারো, এই মডেলটি উনত্রিশ বারো মডেল।
জি জি
আর এটা হচ্ছে ছয় ভোল্টের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা হচ্ছে বারো ইঞ্চির একটি ডায়া। এবং এটা যদি আমি একটু বলি, এটা খুবই ভালো একটি ফ্যান, লংজিভিটি খুবই ভালো দিবে, ফুল স্পিডে এক থেকে দেড় ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে। আর স্পিড কমিয়ে দিলে তখন আপনাকে ব্যাকআপটা আরো ভালো দিবে।
জি।
তো এটার প্রাইসটা আমি বলে যাই, একে একে করে বলে যাই। এটার প্রাইসটা থাকবে কিন্তু মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকায় দিয়ে দিচ্ছেন।
তিন হাজার তিনশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারছেন এবং ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে কিন্তু আজকে, delivery charge free থাকবে আজকে।
জি জি, সবগুলো ফ্যানের সাথে delivery charge free থাকছে। জি।
তো এটা হচ্ছে ধামাকাটা আর কি, প্রাইসিংও কম থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি
এটা কিন্তু গত ভিডিওতে এটার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, এটা কিন্তু আরো প্রায় দেড়শো দুইশো টাকার মতো ডিসকাউন্ট হয়ে গেছে এটাতে।
জি
তো এরপরে জি এরপরে এই প্রোডাক্টটিও কিন্তু একদম ধামাকা থাকবে।
জি, সাথে ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছে
এটা আপনার পঁচিশ বারো, এটা যদি কাছ থেকে দেখান, এটা এটা কিন্তু ডিফেন্ডারও হয়, ক্যানেডিও হয়, আমরা ক্যানেডিটা রেখেছি।
কেটিএইচ এর।
হ্যাঁ, কেটিএইচ এর পঁচিশ বারো, কেটিএইচ আছে কিনা এটাই দেখবেন, পঁচিশ বারো।
জি
এটা কিন্তু এই যে বারো ইঞ্চিটা থেকে একটু বড় আর কি, স্ট্যান্ডটা স্ট্যান্ডটা বড়।
জি
এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা হচ্ছে আপনি কিন্তু ইউএসবি পোর্ট আছে, ঠিক আছে, ইউএসবি পোর্ট, যেটার মাধ্যমে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এরপরে হচ্ছে কিন্তু আপনি সোলারে চালাতে পারবেন। এরপরে প্যানেলটা দেখেন, ওয়াও, দারুণ একটি প্যানেল, এবং অন অফ সুইচ রয়েছে পিছনে, যেটার মাধ্যমে আপনি অন অফ করে চালাতে পারবেন। এবং এটা কিন্তু ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি। এবং লংজিভিটি যদি আমি বলি, এক থেকে দেড় ঘন্টা আপনাকে ফুল স্পিডে ব্যাকআপ দিবে, এবং দুই তিন ঘন্টা আপনি যখন স্পিড কমায় দিবেন তখন চার পাঁচ ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
জি।
এবং এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, আপনি ঘুরে ঘুরে বাতাস দিবে। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাকে প্র্যাকটিক্যালি একটু, এই যে অন করে দিলাম, তারপরে দেখেন এই যে প্রেস করে দিলাম, এটা ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে। তিনটা স্পিড আছে এটার মধ্যে, তিনটা স্পিডে, এবং এলইডি সিস্টেম রয়েছে, যেটার মাধ্যমে আপনি বাতাসটা খুব সুন্দর পাবেন এবং লাইটের আলো নিতে পারবেন।
তো আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রোডাক্ট এবং এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। আপনারা কিন্তু এক বছরের মোটরের গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি রয়েছে।
জি জি
তো এবার যদি আমি এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই প্রোডাক্টটা।
জি, তাহলে আবার যদি বলে দিই মডেলটা, এটা হচ্ছে কেটিএইচ পঁচিশ বারো, এটার প্রাইস তিন হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
জি
তো এবার যে ফ্যানটি দেখাবো এগুলো হচ্ছে সব থেকে সেলকৃত প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি মডেল। এটা আপনি জানেন যে আমার ভিডিওতে সব থেকে বেশি বিক্রিত প্রোডাক্ট, আমি নিজেও ব্যবহার করি এই ফ্যানটা। এবং কোয়ালিটি যদি বলি ওয়াও, টপ, মানে টেনে টেন পাবে আলহামদুলিল্লাহ।
জি
মানে এটাতে কি সুবিধা নাই, সব সুবিধা একটা ফ্যানের মধ্যে। এটা যদি আমি একটু ডিটেলসে বলি, এটা ডাবল ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে ফোর পয়েন্ট ফাইভ করে নাইন এম্পের। এরপরে আছে কিন্তু ছয় ভোল্ট করে বারো ভোল্ট, ঠিক আছে, দুইটা ব্যাটারি।
জি
এবং এটার মধ্যে কিন্তু remote control system, remote system.
remote system,
এটা কিন্তু একটু বড় ছোট করে আপনি চালাতে পারবেন, ছোট বড় করে, এবং ঘাড় কিন্তু রোটেট হয়, দেখেন কতটা ফ্লেক্সিবল, কতটা ফ্লেক্সিবল।
জি জি
এরপরে হচ্ছে আপনি রোটেট হবে থ্রি সিক্সটি ডিগ্রি, মানে সব সুবিধা একটার মধ্যে। তো যারা একটু আসলে একটু ভালো মানের ফ্যান চাচ্ছেন, আমি বলবো এটা তারা ইতে রাখতে পারেন। আমি যদি স্পিডটা একটু দেখিয়ে দিই, ওয়াও, একটু দেখেন
বাহ, দারুণ স্পিড কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দারুণ স্পিড। এটা কিন্তু কমিয়ে বাড়িয়ে আপনি চালাতে পারবেন। রিমোট কন্ট্রোল সিস্টেম, আবারও বলছি রিমোট পাবেন এটার সাথে, এলইডি লাইট রয়েছে, মানে সব দিকে টেন এন্ড টেন। আপনি যদি একটু দেখেন, এটা Defender K T H two nine eight six, মানে উনত্রিশ ছিয়াশি মডেল।
জি জি
উনত্রিশ ছিয়াশি মডেলের এই ফ্যানটি আমাদের কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি করেছি এই পর্যন্ত। এবার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে।
ধামাকা একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, ডেলিভারি চার্জ ফ্রি আছে। তো এটার কিন্তু অনেকগুলো কালার হয়, তিনটা চারটা কালার হয়, যার যেটা প্রয়োজন নিবেন। তবে সবসময় কালারগুলো আসলে অ্যাভেলেবেল থাকে না। চেষ্টা করবো আপনাদের প্রয়োজনীয় পছন্দ মতো কালার দেওয়ার জন্য।
জি
এটাও আরেকটি কালার, এটাও কিন্তু উনত্রিশ ছিয়াশি কেটিএইচ এর, এটা সাদা কালার। এরপরে যে ফ্যানটা দেখাবো এটা হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি প্রোডাক্ট, এটা উনত্রিশ ছাব্বিশ ডিফেন্ডার কেটিএইচ। এটা আপনার প্যানেলটা যদি দেখেন, এটা তিনটা স্পিড দেওয়া যায়, এসিডিসি মুডে আপনি চালাতে পারবেন। এগুলো কিন্তু সবই এসিডিসি, এবং এটা কিন্তু ষোলো ইঞ্চির ডায়া ভাইয়া, আমি বলতে ভুলে গেছি, এটা কিন্তু ষোলো ইঞ্চির ডায়া, এটাও ষোলো ইঞ্চি।
জি
হুম তো এটা যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে স্পিডটা, এটা লো স্পিড আছে, এটা হলো হাই স্পিডে, মানে দারুণ।
বাহ, অনেক বাতাস দিচ্ছে।
এটা কিন্তু বারো ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এটা কিন্তু মানে half stand fan, half stand মানে এটা বড় ছোট করা যায় না, এটা টেবিল ফ্যান হাফ স্ট্যান্ড।
জি জি
তো এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল, এটা মাত্র থাকবে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি
তো এবার যে ফ্যানটি দেখাবো এটা হচ্ছে আপনার বাজারে সব থেকে সেলকৃত প্রোডাক্ট এবং আমি বলবো যে ভাইরাল একটি প্রোডাক্ট। একটু যদি দেখাই দিই আপনাদেরকে মডেলটি, ফাইভ নাইন ডাবল সিক্স, হ্যাঁ K T H five nine double six. এটা হচ্ছে ষোলো ইঞ্চির একটি ডায়া, এটা হচ্ছে digital panel, double battery, remote control system, L E D light রয়েছে এবং এটা কিন্তু সর্বোচ্চ স্পিড। মানে আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, পিছনে কিন্তু অন অফ সুইচ রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে যেটার মাধ্যমে মোবাইল চার্জ দিবেন। আমি একটু অন করে দিলাম এবং আপনাকে যদি স্পিডটা একটু দেখিয়ে দিই, এই যে অন করলাম এবং এটা চব্বিশ পর্যন্ত স্পিড দেওয়া যায়, চব্বিশ স্পিড।
জি, এটা চব্বিশ স্পিড পর্যন্ত চলে। জি, ডিজিটাল ডিসপ্লে।
জি,
এটা কত ইঞ্চির ভাইয়া?
এটা ষোলো ইঞ্চি ডায়া ভাই, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চির। জি
আলহামদুলিল্লাহ বেস্ট একটি প্রোডাক্ট, আপনারা সবাই এটা কিন্তু আপনারা চয়েসে রাখতে পারেন।
জি
এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে, মাত্র সাত হাজার টাকা এই ফ্যানটি, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে।
জি,
তো এরপরে যে ফ্যানটি দেখাবো এটা হচ্ছে সবচেয়ে বড়, মানে এর থেকে বড় চার্জার ফ্যান আর বাজারে হয় না।
সবচেয়ে বড়।
এটা হচ্ছে five nine six eight model. এটা যদি কাছ থেকে দেখাই, এই যে K T H five nine six eight, সবচেয়ে বড় ডায়া, আঠারো ইঞ্চির একটি ডায়া এবং আমি বলবো বেস্ট একটি প্রোডাক্ট।
জি
ডাবল ব্যাটারি রয়েছে, এটাও রিমোট কন্ট্রোল সিস্টেম, এটাও চব্বিশ স্পিড দিয়ে চালাতে পারবেন। এবং ফোর্সটা যদি আমি একটু দেখিয়ে দিই, দেখেন অন করে দিলাম এবং আলহামদুলিল্লাহ আমি বলবো যাদের বাজেট ভালো আছে তারা প্রত্যেকে এই ফ্যানটি নেবেন, প্রত্যেকেই। মানে আপনি দেখতেছেন তো কতটা জায়গা জুড়ে বাতাস দিচ্ছে, অনেক জায়গা জুড়ে কিন্তু বাতাসটা দিচ্ছে।
জি
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং এটা কিন্তু ছোট বড় করা যায়, আপনি উঁচা নিচা আছে একটু ছোট করে চালাতে পারবেন এবং বড় করে চালাতে পারবেন। এবং এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল, আমি যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল, এই দেখেন খুবই ফ্লেক্সিবল এবং রোটেট, কিন্তু রোটেট হয় থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট এবং দারুণ।
জি,
এবং মোবাইলেও চার্জ দিতে পারবেন এটার মাধ্যমে, সোলারও চার্জ দিতে পারবেন, মানে সবভাবে, মানে একটার মধ্যে সকল সুবিধা।
এবং সোলারের মাধ্যমে চার্জ করা যাবে। জি
তো যারা এই ফ্যানটি নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করবেন, আমাদের কিন্তু স্টক খুবই লিমিটেড।
জি
এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র আট হাজার টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই।
জি, আপনার আট হাজার টাকা হইলে এই প্রোডাক্টটি পেয়ে যেতে পারছেন।
জি আলহামদুলিল্লাহ।
আর এখন যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমি যদি একটু ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি এবং ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে।
জি জি,
আর যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চান অবশ্যই দুইশো টাকা অনলি বুকিং করবেন, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা বুকিং করবেন, প্রোডাক্ট কিন্তু আপনার বাসায় ইনশাল্লাহ।
মাত্র দুইশো টাকা।
আর আচ্ছা, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন। জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।